ওযুর জন্য প্রথম নিয়ত করতে হবে, যেটি ফরজ শর্ত। তারপরে কি করবে? সুম্মা ইয়াতামাদমাদু ওয়া ইয়াস্তানশিকু, তারপরে কুলি করবে, গড়গড়া। গড়গড়া মানে আওয়াজ করে গড়গড়া করতে হবে, যেমন কিছু লোকেরা বাড়াবাড়ি করে, মুখের ভিতরে পানি দিয়ে হ্যাঁ এক রকমের আওয়াজ করে, এই গড়গড়া শব্দের সাথে খানিকটা ওর আওয়াজটার মিল আছে। এখান থেকে অনেকে মনে করে যে না ওই আওয়াজ করতে হবে, না, এটি বাড়াবাড়ি এবং বেদাত। মজমজা মানে হচ্ছে এদালাতুল মা ফি দাখিলিল ফাম, মুখ গহ্বরে মুখের ভিতরে পানিকে ফিরানো, পানিটা যেন ঘুরপাক খাচ্ছে, জি এটুকু ব্যাস। জি কুলি করবে সহজ ভাষায়। ওয়াস্তান শেখো, এবং নাকে পানি দেবে। ইস্তিনশাক মানে নাকে পানি দেওয়া, আর নাকে পানি দিলে তারপরে নাক ঝেড়ে ফেলবে, সেটা নাম হচ্ছে ইস্তিনসার। নাকে পানি দিয়ে নাক পরিষ্কার করবে, নাক ঝেড়ে ফেলবে। নাকে পানি দিয়ে এত বেশি টানার ক্ষেত্রে বাড়াবাড়ি করবে না যে সর্দি লেগে যায় মানুষ, হ্যাঁ অসুবিধা হয়ে যায়। আর শুধু নাকের অগ্রভাগে একটু পানি ঠেকিয়ে ছেড়ে দেবে না, বরং নাকের ভিতরে যাতে পানি যায় আর একটু টান দেবে, যাতে করে পরিষ্কার হয়ে যায় নাক ঝাড়ার সময়। ওয়াগসিল ওয়াজহাহু, আর মুখমণ্ডল চেহারা ধৌত করবে, চেহারা ধৌত করবে। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন এই উজুর বিবরণ সূরা মায়েদার আয়াতে, তাতে আল্লাহ রাব্বুল বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এই যে চারটি কথা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন, এই চারটির প্রথমটি হচ্ছে মুখমণ্ডল ধৌত করা, ফাগসিলু wujuhakum, এই মুখমণ্ডল অন্তর্ভুক্ত হচ্ছে নাকে পানি দেওয়া, কুলি করা, কারণ মুখের ভিতরটা এবং নাকের ভিতরটাও মুখমণ্ডলের অন্তর্ভুক্ত। ওয়ায়াগসিলু ইয়াদাইহি, এবং দুই হাত ধৌত করবে, দুই হাত ধৌত করবে। মিন আতরাফিল আসাবি ইলাল মিরফাকাইন, কোথা থেকে কোথা পর্যন্ত? আঙ্গুলগুলির অগ্রভাগ থেকে শুরু করে, এই যে আঙ্গুল, আঙ্গুলের অগ্রভাগ থেকে শুরু করে ইলাল মিরফাকাইন, কনই সহ, এই কনই যে উঁচা হাড় বা হাড্ডিটা রয়েছে সেটা সহ, সেটাও ধুইতে হবে, ইলাল মারাফিক। জি, দুটো কাজ হয়ে গেল তাহলে, মুখমণ্ডল ধৌত করা আর হাত ধৌত করা কনই সহ। ওয়ামসাহু রাসাহু, আর মাথার মাসেহ করবে মা'আল উযনাইন, দুই কান সহ, কারণ দুই কানটি হচ্ছে মাথার অন্তর্ভুক্ত। আল উযনান মিনার রাস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে রয়েছে দুই কান হচ্ছে মাথার অন্তর্ভুক্ত, কানেরও মাসা তাদের সামিল। আগে মাথার মাসা করবে আর তারপরে কানের মাসা করবে। ওয়ায়াগসিলু রিজলাইহি মা'আল কাবাইন, এবং দুই পা ধৌত করবে শেষখানে দুই টাখনা সহ। টাখনা যে পায়ে যে হাড্ডি উঁচা হয়ে আছে সেই উঁচু হাড্ডিটাকে কাব বলা হয়, আর দুই পায়ে উঁচু হাড্ডি রয়েছে, এই জন্য কাবাইন। দুই দিকেই উঁচু হাড্ডি রয়েছে, কাবাইন। মাররাতান লিকুল্লি উযউইন মিন আযাইহি, কমপক্ষে প্রত্যেকটি অঙ্গ একবার করে, ধৌত করার অঙ্গগুলি কমপক্ষে একবার করে। এটি হচ্ছে সর্বনিম্ন ওযু যা যথেষ্ট হবে। ইউসবিগুল ওযু, ওযু পরিপূর্ণ করবে। পরিপূর্ণ অর্থ এখানে ওযুর অঙ্গগুলি যাতে করে সামান্যতম শুকনো না থেকে যায়, পুরোটা ভিজাতে হবে। ওয়া ইউখাল্লিলু বাইনাল আসাবি, আর আঙ্গুলের মাঝে খেলাল করবে, কারণ আঙ্গুলের ভিতরে অজান্তে শুকনো থেকে যেতে পারে, পানি না পৌঁছতে পারে, বিশেষ করে পানি যখন অল্প ব্যবহার হয় বা পানির স্বল্পতা থাকে, দুই আঙ্গুলের মাঝে খেলাল।